নমস্কার বন্ধুরা, আমি তাপসী আর তোমরা দেখছো Dream garden. দেখো বন্ধুরা, পদ্ম গাছের কী অবস্থা করেছে পাখিতে, সব পাতাগুলি এরমভাবে ছিঁড়ে ফেলছে আর গামলার জল গুলিয়ে ফেলছে ও কাদামাটিগুলি ছিটকে এদিক ওদিক ফেলছে, যার কারণে পদ্ম গামলার জল নোংরা হয়ে যাচ্ছে। এই পাখির হাত থেকে কি করে পদ্ম গাছকে বাঁচাবে আর এই গরমে পদ্ম গামলার জল কীভাবে ঠান্ডা রাখবে, আজ সেটাই বলবো। যাদের নেট দিয়ে ঘেরা আছে তাদের তো ভালো, যাদের নেট দিয়ে ঘেরা নেই তাদেরকে বলবো এইরকম ব্যবস্থা নাও আমার মতো, না হলে পদ্ম গামলা সব গাছ নষ্ট করে দেবে। প্রথমে এরকম ছেঁড়া এই পাতাগুলো, সব পচা পাতাগুলিকে এরমভাবে তুলে ফেলে দিতে হবে। দেখো সব পরিষ্কার করে দিতে হবে, যত ছেঁড়া পাতা, পচা পাতা, শুকনো পাতা বা এরকম ছিঁড়ে যাওয়া পাতাগুলো পাখিতে যেগুলো ছিঁড়ে ফেলেছে সব তুলে ফেলতে হবে। জলটাকে পুরো পরিষ্কার করে দিতে হবে। তারপরে প্রতিদিন এরম জলকে ওভারফ্লো করে দিতে হবে। প্রতিদিন না পারলেও একদিন দুদিন ছাড়া করতে হবে। দেখো আমার স্ট্যান্ড লিফ চলে এসেছে, এবার এদেরকে খাবার দিতে হবে। আর তার জন্য আমি খাবার নিয়ে নিচ্ছি, এরকম কাগজে পুড়িয়া করে দেবো। এই এক চামচ করে সিউইড নিয়ে নিচ্ছি, অল্প কিছু দানা, 10-12টা করে। এরকম কাগজের পুড়িয়া করেও দিতে পারো বা সুতির কাপড়ে পুঁটলি করেও দিতে পারো। কোনো টেরিকটের কাপড় হবে না, সুতির কাপড়ে দিলে ওটা আস্তে আস্তে মাটির মধ্যে পচে যাবে আর খাবারটা গাছে নিতে সুবিধা হবে। আমি এই খবরের কাগজের এ করে দিয়েছি। আর গামলার এরম মাঝ বরাবর এক দু আঙুল ভিতরে কাদাতে পুঁতে দিতে হবে। টিউবারগুলো ধার দিয়ে থাকে, তাই আমি মাঝখান বরাবর খাবারগুলো দিয়ে দেব। আর আমার কিছুদিনের মধ্যেই ফুল এসে যাবে, কারণ স্ট্যান্ড লিফ এসে গেছে। আর পাখির হাত থেকে বাঁচাতে তোমরা এই রকম কয়েকটা
নারকোল পাতার কাঠি নিয়ে নেবে,
যেগুলিকে আমরা ঝাঁটা কাঠি বলি, এই রকম চার ধার দিয়ে কাঠিগুলোকে পুঁতে দেবে গামলাতে। তাহলে কী হবে, পাখি আর উড়ে নামতে পারবে না। আর পাখিগুলো যে স্নান করে এই গামলার মধ্যে কাদাগুলো ছিটকে চারিদিকে হয়, সেটা আর করতে পারবে না। দ্বিতীয়ত, গামলার জল কীভাবে ঠান্ডা করবে তোমরা, এই রকম কিছু কচুরিপানা তোমরা নিয়ে নেবে। কচুরিপানার এই শিকড়গুলো একটু কেটে পরিষ্কার করে নেবে, না হলে কী হবে, ওই গামলার মধ্যে শিকড় ছাড়িয়ে যাবে। পরিষ্কার করে এরমভাবে চাড়িয়ে দেবে গোটা গামলাময়, তাহলে জলটা ঠান্ডা থাকবে আর খুব গরম হবে না, আর গাছগুলোও ভালো থাকবে। আর এই কচুরিপানাগুলো দেওয়ার কারণে মশাও জন্মাবে না।
দেখো বন্ধুরা, আমি প্রতিটা গামলাতেই এরম কচুরিপানাগুলো দিয়ে দিয়েছি। আর ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবে, আর ভালো লাগলে একটা লাইক করবে, কমেন্ট করবে ও বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে।